হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হচ্ছে What is Life? এটি লিখেছেন উইলিয়াম লরেন্স চিটেন্ডেন। কবিতাটি অনেক সুন্দর। এই বিষয়বস্তু নিয়ে কথা বলবো। কবিতাটি হচ্ছে What is Life, জীবন সম্পর্কে, আমাদের জীবনটা কি সেটা সম্পর্কে এবং বিষয়বস্তু বলবো। তো শুরু করা যাক। Ah, what is life? A bubble blown across time's mystic stream. Its secret source, alas, unknown, its future still a dream. Ah, what is life? A selfish hour, a thrill of thought and breath, a bud which blossoms to a flower that withers soon in death. Ah, what is life? An echo sound of passing sunbeams glow, a search for something never found, a pilgrimage of awe. Ah, what is life? A shoreless sea that's swept by gales of sorrow, a tear perhaps today for thee, oblivion for tomorrow. No, life is a river broad and deep that flows to fairer seas, through pale mysteries, realms of sleep to ghost eternities. এই ছিল ভিউয়ার্স কবিতা। কবিতাতে পাঁচটি স্ট্যাঞ্জা রয়েছে এবং 20টি লাইন রয়েছে। প্রতিটি স্ট্যাঞ্জায় বিভিন্ন এক্সাম্পল এবং ম্যাটাফোর ইউজ করেছেন, পরোক্ষ উল্লেখ, যেটা direct comparison with different things, এরকম একটা ম্যাটাফোর ইউজ করেছেন কবি। সেটা হচ্ছে, প্রথমে উনি একটি রিমোর্স, আফসোস দিয়ে শুরু করেছেন যে জীবন কি, What is life? জীবন হচ্ছে একটি রহস্যময় বাষ্প থেকে, সময়ের রহস্যময় বাষ্প থেকে তৈরি বা প্রবাহিত একটি বুদবুদ, যেটা তৈরি হয় একটা বাষ্প থেকে এবং উড়ে উড়ে সেই বুদবুদটা একসময় নিঃশেষ হয়ে যায়। জীবন হচ্ছে তাই, a bubble blown across time's mystic stream. আবার বলেছেন যে it's secret source, এটা হচ্ছে একটা খুবই গোপনীয় উৎস জীবন, কিন্তু দুঃখের বিষয় এটা সবার কাছে আননোন, অজ্ঞাত।
এবং এই জীবনের ভবিষ্যৎ এটা হচ্ছে একটি স্বপ্ন, এটা স্বপ্নই থেকে যায়। জীবন মানে কোথায় গিয়ে শেষ হবে এটা কেউ জানা নেই কারো। দ্বিতীয় স্ট্যাঞ্জাতে, দ্বিতীয় স্তবকে বলা হয়েছে জীবন কি? এটা হচ্ছে, জীবন হচ্ছে একটি স্বার্থপর সময়ের সমাহার এবং এটা হচ্ছে চিন্তা এবং শ্বাস প্রশ্বাসের একটি অধ্যায় এবং এটা চিন্তা এবং শ্বাস প্রশ্বাসের একটি চমৎপ্রদ বিষয়। তারপরে লাইনে বলা হয়েছে যে এই জীবন হচ্ছে একটি ফুলের অঙ্কুর, ফুলের অঙ্কুর যেটা প্রস্ফুটিত হয় এবং একসময় খুব দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। তৃতীয় স্ট্যাঞ্জাতে বলেছেন জীবন কি? জীবন হচ্ছে শব্দ থেকে তৈরি উৎপন্ন একটি প্রতিধ্বনি এবং এটি হচ্ছে সূর্যরশ্মি ক্রমধারা যেটা জল জল করে ওঠে। এবং জীবন হচ্ছে এমন একটা জিনিস এবং যা অন্বেষণ করা যায় কিন্তু কখনো খুঁজে পাওয়া যায় না। তারপরে বলেছেন যে জীবন হচ্ছে একটি দুঃখের তীর্থযাত্রী, দুঃখের তীর্থযাত্রী। চতুর্থ স্ট্যাঞ্জাতে বলেছেন যে একটি সমুদ্র, জীবন হচ্ছে একটি সমুদ্র যার কুল কিনারে নেই এবং যেটা দুঃখের তীব্র বাতাসে মুছে যায়, সব কিছুকে মুছিয়ে নিয়ে যায় ঝড়ঝাপটায়। এবং পরের লাইনে বলেছেন যে জীবন হচ্ছে তোমার জন্য সম্ভবত আজকে একটি অশ্রু, কিন্তু কালকেই সেটা বিস্মৃতি। অর্থাৎ জীবনে আজকে যখন অশ্রু হয় মানুষ কালকে সেটা ভুলে গিয়ে আবার নতুনভাবে নতুন আশায় জীবন বাঁধে এবং পূর্বের ঘটনাগুলো সে ভুলে গিয়ে নতুনভাবে সব কিছু ভুলে গিয়ে নতুনভাবে সে জীবন গঠন করে। আবার এই জীবনটা হচ্ছে উত্থান আর পতন, কখনো দুঃখ কখনো সুখ।
তো কবি শেষের স্ট্যাঞ্জাতে বলেছে নো, না, এছাড়াও জীবনের আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে জীবন হলো প্রশস্ত একটা নদী এবং গভীর, এবং যে নদীটি প্রবাহিত হয়ে হয়ে উদার বিশাল সমুদ্রে গিয়ে পড়েছে। এবং সবার শেষ দুই লাইন হচ্ছে আমাদের জীবনটা হচ্ছে একটা অদ্ভুত ঘুমের ফ্যাকাশে জীর্ণ শীর্ণ একটা ঘুমের জগৎ বা অদ্ভুত একটা জগৎ, আমরা যেন ঘুমিয়ে আছি। এবং এই ঘুমটা চিরতরে সারা জীবনের জন্য বা অনন্তকালের জন্য আমরা এই ঘুমের মধ্য দিয়েই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে চলে যাব একদিন। তো এই হচ্ছে জীবন ভিউয়ার্স। কবি তার দৃষ্টিতে জীবনের সংজ্ঞাগুলো দিয়ে গেছেন এবং আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরও বিষয় নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।